আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আমরা এতক্ষণে অনেক মূল্যবান আলোচনা শুনলাম। সর্বশেষে এখন দোয়া। এই দোয়ার দায়িত্ব আমার মতো এই নগণ্য ব্যক্তিকে দেওয়া হয়েছে। হাদিসে আসছে, আর দোয়া মুখুল ইবাদত, দোয়া হলো ইবাদতের সার। সব কিছুর মূলে, সব কিছুর মূল হলো দোয়া। সেই দোয়াটাই আমরা করব। আমরা অনেক নির্যাতিত, নিপীড়িত, সবাই যার যার মনে যে সমস্ত ব্যথা বেদনা আছে আল্লাহ পাকের কাছে আমরা ফরিয়াদ করব, আল্লাহ পাক সেটা কবুল করবেন সবাই মিলে ইনশাআল্লাহ। তো দোয়ার আগে সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা দুরূদ শরীফ পড়ি। আউযু মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
দূরে চলে।
রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহু
রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব।
আল্লাহ।
রব্বানা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, রব্বানা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, রব্বানা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আল্লাহ।
আল্লাহ মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান খোদা, খাস করে মাওলা আমরা কিছুক্ষণ আগে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ সহ আর যত আলাপ আলোচনা করেছি মাওলা, ভুল ত্রুটি মাফ করে তোমার কাছে যেটুকুন মাওলা পছন্দ হয়েছে, যেটুকুন সওয়াব তুমি মনে করেছো মাওলা, সেই সওয়াবকে আরো কোটি গুণে বৃদ্ধি করে দিয়ে সর্বপ্রথম আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাক রূহ মুবারকে পৌঁছে দাও।
আল্লাহ।
আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুসলমান নর নারী কবরে শায়িত আছে মাওলা, প্রত্যেকের রূহ মুবারক সওয়াব পৌঁছে দাও।
খাস করে মাওলা, আমরা যাকে উদ্দেশ্য করে আজকের এই অনুষ্ঠান পরিচালনা করছি মাওলা, যাকে উদ্দেশ্য করে আমরা এখানে দাঁড়িয়েছি মাওলা, আমাদের এই জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিক মাওলা। ৮৯ বছর আগে এই দিনে উনি জন্মগ্রহণ করেন মাওলা। আল্লাহ, ওনার জন্মের ওসিলা করে মাওলা, উনি জন্মগ্রহণ করেছিলেন বলেই আমরা ১৯৭১ সালের কঠিন মুহূর্তে যখন জাতি দিশেহারা, এই ক্লান্তি লগ্নে যখন নেতৃত্ব দেওয়ার মতো কেউই ছিল না, সবাই যার যার মতো সুবিধা নিয়ে বিভিন্ন জায়গায় আরামায়েশি অবস্থায় ছিল মাওলা। এই কঠিন দুর্দিনে স্বাধীনতার ঘোষণা দিয়ে জাতিকে ঐক্যবদ্ধ করে একটা যুদ্ধের দিকে ধাবিত করেছিল মাওলা। এই সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আজকে জন্মদিন মাওলা, এই দিনে উনি জন্মগ্রহণ করেছিলেন। এই জন্য তোমার কাছে মোনাজাত করছি মাওলা, ওনার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাওলা, ওনার এই নেক কাজ, ভালো কাজের ওসিলা করে মাওলা, তুমি এই ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে ওনাকে জান্নাতের সুমহান মাকাম দান করো। আল্লাহ, ওনার পরিবারের যত মানুষ, ওনার আত্মীয় স্বজন, বাবা মা সহ যারা কবরে শায়িত আছে মাওলা, প্রত্যেকের রুহ মোবারকে এই সওয়াবটুকু পৌঁছে দেওয়ার সাথে সাথে ওনাদের কবরখানা জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও মাওলা। আল্লাহ, আমাদের মা, গণতন্ত্রের মা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী ম্যাডাম খালেদা জিয়া মাওলা অসুস্থ অবস্থায় লন্ডনের চিকিৎসাধীন অবস্থায় আছেন মাওলা। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি ওনার অবস্থা একটু একটু ভালো আছে মাওলা। ডাক্তার কবিরাজ যত চিকিৎসাই করুক মাওলা, সেবা দেওয়ার মালিক হলো তুমি। আমরা সবাই এটা বিশ্বাস করি মাওলা। এই বিশ্বাস থেকেই তোমার কাছে মিনতি করছি মাওলা, ডাক্তার কবিরাজ হলো ওসিলা মাওলা, মূল শক্তি তোমার হাতে, মূল সব চাবিকাঠি তোমার হাতে। এই জন্য আমরা তোমার কাছে মিনতি করছি মাওলা, আমাদের গণতন্ত্রের মা ম্যাডাম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থতা দান করে আবার আমাদের মাঝে এসে নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ, আওয়ামী লীগের অত্যাচারে নির্যাতিত হয়ে এবং আওয়ামী লীগের দ্বারা যারা খুন মানে শাহাদত বরণ করছে মাওলা, আওয়ামী লীগের অত্যাচারে এবং এই ৫ই আগস্টের আগে যে সমস্ত ছাত্র জনতার আন্দোলনে যারাই শাহাদত বরণ করেছে মাওলা, প্রত্যেকের রুহ মোবারকে সওয়াবটুকুন পৌঁছাই দিয়ে তাদের কবরখানা তুমি জান্নাতের বাগিচায় পরিণত করে দাও মাওলা। আল্লাহ, পরিশেষে তোমার কাছে মিনতি করছি মাওলা, আমাদের দলের সাবেক সেক্রেটারি এবং সাবেক খোকসা কলেজের প্রিন্সিপাল, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই আনিসুজ্জামান স্বপন, ওনার মিসেস অসুস্থ মাওলা। আমরা ইতিপূর্বেও মোনাজাত করেছি মাওলা, এখনো তোমার কাছে মিনতি করছি মাওলা, তুমি ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করে আবার ওনার পরিবারের কাছে ফিরাই দাও মাওলা।
আল্লাহ, আমরা এখানে যারাই অসুস্থ আছে মাওলা, আমাদের প্রত্যেকে সুস্থতা দান করো মাওলা। আল্লাহ, আমাদের এই দলের এই খোকসা থানা বিএনপি যিনি একেবারে তিল তিল করে গড়ে তুলেছেন এবং আগলিয়ে রেখেছেন আজ পর্যন্ত, এখন পর্যন্ত, সেই আমাদের মহান নেতা আমাদের সৈয়দ আমজাদ আলী ভাই, ওনারও বয়স হয়েছে মাওলা, ওনার যদি কোনো অসুস্থতা থেকে থাকে মাওলা, তুমি ভালো জানো মাওলা, ওনার সমস্ত অসুখকে তুমি সুস্থতায় পরিণত করে ওনার নেক হায়াত বৃদ্ধি করে দিয়ে এবং আগামী দিনে উনি যারা পরিপূর্ণভাবে যেভাবে বিএনপির পিছনে উনি সময় দিয়ে আসছে, আগামী যতদিন বাঁচেন উনি যেন বিএনপিকে এরকম লালন পালন করতে পারে তৌফিক দান করে দাও মাওলা।
আমিন।
আল্লাহ, আমাদের সবাইকে তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও।
আমিন।
আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান, ওনাকেও বীরের বেশে দেশে আসে নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করে মাওলা।
আমিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, পরিশেষে আরেকটা কথা মনে করে বললো মাওলা, আমাদের কুষ্টিয়া জেলা বিএনপির কর্ণধার, সাবেক জেলা বিএনপির সভাপতি, আমাদের মহান নেতা, যার নেতৃত্বে কুষ্টিয়া ঐক্যবদ্ধ সুসংগঠিত বিএনপি, সেই নেতা সৈয়দ মেহেদী আহমেদ রুমি, উনিও একজন বয়স্ক মানুষ মাওলা, ওনার যদি কোনো অসুস্থতা থেকে থাকে মাওলা, ওনাকেও পরিপূর্ণ সুস্থতা দান করে আবার আমাদের মাঝে এসে আবার মনোনয়ন পেয়ে এমপি হয়ে আমাদেরকে খেদমত করার তৌফিক দান করো মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুম্মা মিন কালামে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।